হ্যালো বন্ধুরা, আজ এসে পৌঁছালাম একশো আট শিব মন্দিরে, যেটা বর্ধমানের নবাবহাটে অবস্থিত। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব এই মন্দির গড়ে ওঠার ইতিহাস। আর এই মন্দিরে কি সত্যি একশো আটখানা জ্যোতির্লিঙ্গ আছে, সেই সব তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। তাহলে চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো আপনারা কিভাবে একশো আট শিব মন্দিরে যাবেন? হাওড়া থেকে মেইন বা কর্ড লাইনের বর্ধমান লোকাল ধরে চলে আসুন বর্ধমান স্টেশনে। বর্ধমান স্টেশনের বাইরেই দেখতে পাবেন টোটো স্ট্যান্ড। সেখান থেকে একটা টোটো করে চলে আসুন নবাবহাট বাস স্ট্যান্ড। বর্ধমান স্টেশন থেকে একশো আট শিব মন্দিরের দূরত্ব হলো চার কিলোমিটার, সময় লাগবে পনেরো মিনিট, আর ভাড়া প্রতিজন কুড়ি টাকা করে। তো এটি হলো মন্দিরের মেইন গেট। মেইন গেট থেকে ঢুকেই আপনারা দেখতে পাবেন পার্কিংয়ের এরিয়া। বাইক পার্কিং দশ টাকা করে, কার পার্কিং কুড়ি, উইঙ্গার চল্লিশ এবং বাস, লরি বা ট্রাভেলার এলে একশো টাকা করে ভাড়া লাগবে। পার্কিং লট থেকে একটু এগিয়ে গিয়ে দেখতে পাবেন একটি গেট। গেটটিতে ঢুকে একটু বাঁদিকে গিয়েই আপনারা পেয়ে যাবেন জুতো রাখার জায়গা, বাথরুম এবং বিশ্রাম করার ঘর। আর জুতো জমা রাখার মূল্য হলো প্রতি জোড়া এক টাকা করে। তো চলুন জেনে নেওয়া যাক এই মন্দির গড়ে ওঠার ইতিহাস। আজ থেকে প্রায় দুশো পঁয়ত্রিশ বছর আগে সতেরোশো উনআশি সালে এই মন্দির প্রতিষ্ঠা করা হয়। বর্ধমানের রাজা তিলকচন্দ্রের মৃত্যুর পর তার পুত্র তেজচন্দ্র মাত্র ছ বছর বয়সে বর্ধমানের সিংহাসনে অধিষ্ঠিত হন। রাজমাতা বিষাণ কুমারী দেবীর অনুরোধে দিল্লির বাদশাহ শাহ আলম নাবালক তেজচন্দ্রকে রাজাধিরাজ হিসাবে স্বীকৃতি দিলেও তৎকালীন ইস্ট ইন্ডিয়া কোম্পানির গভর্নর ওয়ারেন হেস্টিংস শিশু রাজাকে স্বীকৃতি দিলেন না। এরপর দেবী সিং এবং রেজা খাঁ নামক তার কর্মচারীদ্বয় জবরদস্তিপূর্বক কর আদায়ের কারণে শুরু হয় ছিয়াত্তরের মন্বন্তর। বর্ধমান শহরের নানা প্রান্ত, বিশেষ করে নবাবহাট এলাকায় দুই তৃতীয়াংশ মানুষ অনাহারে মৃত্যুবরণ করেন। এরপর ওয়ারেন হেস্টিংস বর্ধমানের রাজার সম্পত্তি দখলের খুব চেষ্টা করেন, কিন্তু বিষণকুমারী দেবী আইনি পদক্ষেপ নেওয়ায় সেই কাজটি তার সফল হওয়া যায়নি।
বিষণ কুমারী দেবী আইনি পদক্ষেপ নেওয়ার আগে তিনি দেবাদিদেব মহাদেবের কাছে বর প্রার্থনা করেন, আমি যদি এই অসম যুদ্ধে জয়লাভ করি, দেবাদিদেবের জন্য একশত আটটি শিব মন্দির নির্মাণ করে দেব। সেই যুদ্ধ জয়লাভের পর তিনি একশো আট শিব মন্দির নির্মাণ করেন। শিশু তেজচন্দ্রের হয়ে তিনি যেমন বর্ধমানের দায়িত্ব পান, অন্যদিকে হেস্টিংসের ইমপিচমেন্ট হয়। বলা বাহুল্য, মহারাজ নন্দকুমারের ফাঁসি দিতে পারলেও শিবের আশীর্বাদধন্য বিষণ কুমারীর কোনো ক্ষতিই করতে পারেনি হেস্টিংস। জয়লাভের পর সতেরোশো উনআশি খ্রিস্টাব্দে বিষণ কুমারী তার প্রতিজ্ঞা রক্ষা করে বর্ধমান নবাবহাটে মহাদেবের একশো আটটি এবং অম্বিকা কালনায় একশো আটটি শিব মন্দির নির্মাণ করেন। কিন্তু উল্লেখিত শ্লোক অনুযায়ী মন্দিরের সংখ্যা কিন্তু একশো নটি। মন্দিরের প্রতিষ্ঠায় দেশ বিদেশ থেকে লক্ষাধিক ব্রাহ্মণকে সাদর আমন্ত্রণ জানিয়ে তাদের পাদোদক একটি পাত্রে সংরক্ষিত রাখা হয় রাজবাড়িতে। শুধু ইতিহাসের দিকে নয়, ঐশী মহাত্মা, অনুপম স্থাপত্য, লোকায়ত অলৌকিক বিশ্বাস, নির্মাণ কৌশলে বর্গক্ষেত্রের জ্যামিতিক বিন্যাস, অসামান্য পরিবেশ, পর্যটন সব মিলিয়ে বর্ধমানের একশো আট শিব মন্দির লক্ষ লক্ষ ভক্ত এবং পর্যটকের কাছে অনুপম আকর্ষণ। উল্লেখ্য, একশো নটি শিবলিঙ্গের প্রত্যেকটি স্বতন্ত্র নামে অভিহিত আছে। আজ থেকে দুশো পঁয়ত্রিশ বছর আগে নির্মিত অনিন্দ্য সুন্দর এই মন্দির শৈলীকে ঘিরে প্রতি বছর শিবরাত্রিতে মেলার আয়োজন করা হয়। বর্ধমানের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যশালী এই মেলা জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষের মিলন উৎসব। প্রতি বছর শিবরাত্রির দিনে নবাবহাট একশো আট শিব মন্দির প্রাঙ্গণে বিশাল মেলা বসে। এই মেলার দৈর্ঘ্য প্রস্থ এতটাই বড় যে মানুষ দেখতে দেখতে হাঁপিয়ে ওঠে এবং এখানে হাজার হাজার লোকের সমাগম ঘটে। শুধু বর্ধমান শহরেরই নয়, আশেপাশে অনেক গ্রাম থেকে, দূর দূরান্ত থেকে অনেক লোক এখানে মেলা উপভোগ করার জন্য আসে এবং মন্দিরে পুজো দেওয়ার জন্যও আসে এবং এই মেলা এক সপ্তাহ ধরে চলতে থাকে।
তো আজকের মতো এইটুকুই। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।